Welcome to my channel Explorer Debdut. Explorer দেবদূতে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি New Town সার্বজনীন দুর্গোৎসব মণ্ডপে। চলো এখানের পুজো প্যান্ডেল ও পুজোটা একটু দেখে নিই।
এখানে আসতে গেলেই দেখতে পাবে এই রাস্তার উপরে কি সুন্দর আলপনা দেওয়া হয়েছে। প্রায় 500 ফুট রাস্তা জুড়ে এই আলপনা দেওয়া হয়েছে। প্রচন্ড বৃষ্টির কারণে আলপনা অনেকটাই নষ্ট হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও বোঝা যাচ্ছে কি নিরলস পরিশ্রম করে, কি সুন্দর নিপুণ হাতে এই আলপনার কাজটি তুলে ধরেছে এখানকার বিভিন্ন শিল্পী। আমি এখন আছি New Town সার্বজনীন দুর্গোৎসব মণ্ডপের কাছাকাছি। সেই মণ্ডপটিতেই আমি ধীরে ধীরে প্রবেশ করতে চলেছি। এই হলো New Town সার্বজনীন দুর্গোৎসব মণ্ডপ। তো চলো ভেতরে প্রবেশ করি। প্রথমেই একটু দেখে নাও এই জায়গাটা। প্রবেশ পথের মুখেই বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে সুন্দর একটি স্ট্রাকচার, যেখানে বিভিন্ন রকমের পাখি ঝোলানো হয়েছে উপর থেকে, যদিও সেগুলো আর্টিফিশিয়াল। বিরাট সুদৃশ্য, একদম গুহার মতো লাগছে, মনে হচ্ছে যেন পাহাড়ের গুহার ভিতর দিয়ে আমি প্রবেশ করছি। একটু ঢোকার সাথে সাথেই আবার এই পথটি বাঁ দিকে টার্ন নিয়েছে। সিসিটিভি ক্যামেরাও লাগানো আছে। মাইকে একটা সুন্দর মিউজিক বাজছে। এই গুহার মতন এই প্রবেশ পথ থেকে বেরোলেই তোমরা দেখতে পাবে প্যান্ডেলের দ্বিতীয় একটি অংশ। কি সুন্দর, একেবারে মন কাড়া এই পরিবেশ। একটি শিবলিঙ্গ আছে, এখানে আছে ত্রিশূল, সিঁদুর, প্রদীপ, ঘট।
বজরং বাবার একটা মূর্তি।
এবছর এখানকার প্যান্ডেলের থিম হলো ফুলের সাজে ফুলের বেশে। প্যান্ডেল সজ্জা কিন্তু সঠিকভাবে থিমটিকে তুলে ধরেছে।
আর দেখো ওপরে যেন মনে হচ্ছে তারা ঝিকমিক করছে। সবুজ ঘাসের উপরে এখানে ওখানে আছে শিউলি ফুল, আর তার মাঝখান দিয়ে লাল পাড়ে সাদা শাড়ি আছে, আর আছে মায়ের পা। এখানটা দেখেই মনে হচ্ছে যেন দেবী দুর্গা কৈলাস থেকে এই পথ দিয়েই এই পৃথিবীতে অবতরণ করেছে। কি সুন্দর দৃশ্য, সত্যিই অবাক করার মতো। ওপরে নীল আকাশ আর তার নিচে এই সুন্দর একটি পরিবেশ এই দুর্গোৎসবকে আরো মনোমুগ্ধকর করে তুলেছে। তো চলো এরপর আমি এগিয়ে যাই এই প্যান্ডেলের তৃতীয় অংশে। এই যে আমি ধীরে ধীরে প্রবেশ করছি মূল প্যান্ডেলের ভিতরে। ঢুকেই তোমরা দেখতে পাবে মায়ের মূর্তি। বাহ, যেদিকেই তাকাবে সেই দিকেই তোমরা দেখতে পাবে মায়ের মূর্তি, কারণ চারদিকে কাঁচ দেওয়া আছে, ফলে তাদের রিফ্লেকশন, মায়ের মূর্তির রিফ্লেকশন তোমরা দেখতে পাবে। আর চারদিকেই আছে কাশফুল।
প্যান্ডেলের এই মূল অংশটি পুরোপুরি ঢাকা আছে, কিন্তু যাতে দর্শকদের কোনো অসুবিধা না হয় তার জন্য এখানে পর্যাপ্ত এসির ব্যবস্থা রাখা হয়েছে। এই যে সাদা গোল মতো অংশগুলো দেখছো, এগুলোই হলো এসি।
এখানে দেবী দুর্গা দশভুজা এবং বসে আছে একটি আসনের ওপর। এখানে কিন্তু মহিষাসুর নেই। সাধারণত আমরা দেখি দেবী দুর্গা মহিষাসুর বধ করছেন। দেবী দুর্গার ডান দিকে আছে গণেশ ও লক্ষ্মী, আর বাঁ দিকে আছে কার্তিক আর সরস্বতী। গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী মহিষের শিঙের ওপর বসে আছে, আর মহিষের মাথায় আছে দেবীর ত্রিশূল। আর দেখো কার্তিকের বাহন ময়ূর খুব ছোট্ট করে নিচে অবস্থান করছে। ঠিক তেমনই সরস্বতীর হংস, লক্ষ্মীর পেঁচা আর গণেশের ইঁদুর। আর এই আসনটির চারদিকে আছে সিংহের মুখমণ্ডল। এই দেখো চারদিকে কিভাবে কাশফুল আছে, আর যেদিকেই তুমি তাকাবে দুর্গার মূর্তি তুমি দেখতে পাবে।
টাউন সার্বজনীন দুর্গোৎসব মণ্ডপ তো দেখালাম, কিন্তু এখানে আসবে কি করে? এখানে আসতে গেলে তোমাদেরকে বিধাননগর রেলওয়ে স্টেশন থেকে যে বাসগুলো সাপুরজির দিকে আসবে সেই বাসে উঠে তোমরা নামবে সেন্ট্রাল মলে, আর সেন্ট্রাল মলের পাশেই আছে এই New Town sarvajani দুর্গা মণ্ডপ। তাহলে আর দেরি কেন, তোমরা বেরিয়ে পড়ো। যতটা পারলাম আমি New Town sarvajani দুর্গা প্রতিমা ও মণ্ডপের সাজসজ্জা তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করো, আর এই ধরনের আরও বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।